গতকাল ইউটিউবার ইলিয়াস হোসেনের সাথে মুজিব হত্যা মামলার আসামি মেজর ডালিমের একটি সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পর থেকেই নেট দুনিয়া এটা নিয়ে তুমুল তর্ক বিতর্ক চলছে। তার এই সাক্ষাৎকারকে যে পয়েন্টগুলো তিনি তুলে এনেছেন এবং তার এই দীর্ঘ সাক্ষাৎকারে অনেকগুলা সত্য বিষয় মানুষ যেমন জেনেছে, ঠিক তেমনি অনেকগুলা বিতর্কিত বিষয়ও তিনি তার আলোচনায় নিয়ে এসেছেন। তিনি কথা বলতে গিয়ে যুক্তি বা তথ্য প্রমাণ ছাড়াও কিছু বলেছেন এবং অনেকেই প্রশ্ন করছেন যে তিনি অরিজিনালি মেজর ডালিম কিনা। আমি তার আইডেন্টিটির ব্যাপারটা এখানে কনফার্ম করব, নির্ভরযোগ্য সূত্র থেকে আমি কনফার্ম করব দর্শক আমার এই আলোচনায়। এবং তার এই আলোচনার প্রেক্ষিতে নতুন করে যে বিতর্কটা সৃষ্টি হয়েছে, এটার সলিউশনের কি পথ হতে পারে এবং যেটা অ্যাকসেপ্টেবল এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, বিশেষ করে মুক্তিযুদ্ধের ইতিহাস, ৭৫-এর অগাস্টের হত্যাকাণ্ড এবং স্বাধীনতা যুদ্ধে নিহতের সংখ্যা সহ আরও অনেকগুলো বিষয় তিনি অবতারণা করেছেন। আমি আমার ভিডিওতে একে একে সেই পয়েন্টগুলো ব্যাখ্যা করব এবং এটার যৌক্তিক সলিউশনের জন্য, বিতর্ক এড়াতে সরকার, দেশের রাজনীতিবিদ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের কি করা উচিত সেটাই আমি আমার ভিডিওর শেষের অংশে তুলে ধরব। প্রথমেই যেটা আগে তার আইডেন্টিটিটা আমি আগে কনফার্ম করে নেই দর্শক। বলা হচ্ছে যে যিনি ইন্টারভিউ দিয়েছেন তিনি মেজর ডালিম কি না। আমি জনাব, আপনারা নিশ্চয়ই তাকে চিনেন, টকশোর অত্যন্ত স্বনামধন্য আলোচক জনাব কলিমুল্লাহ স্যার, তার একটা আলোচনা শুনছিলাম। প্লাস আমি অন্য আরেকটা সূত্র থেকে, রাজনৈতিক সূত্র থেকে আমি কনফার্ম হয়েছি, তার পরিবারের লোকজনের পক্ষ থেকে কনফার্ম হয়েছি যে তিনি মেজর ডালিম। সেটা কিভাবে বলি আমি, জেনারেল মাসুদ চৌধুরী, সাবেক সেনাপ্রধান, আপনারা চিনেন নিশ্চয়ই। 1/11-এর সময় ইয়াজউদ্দিন সরকার সাহেব, রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সরকার যখন যে উপদেষ্টা পরিষদ গঠন করেছিলেন, সেখান থেকে যিনি পদত্যাগ করে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হন, তিনি পাকিস্তানে তার প্রথম কর্মস্থলের সেই পাকিস্তান মিলিটারিতে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন ওই সময়। ওইখানে যাওয়ার পরে তার সাথে মেজর ডালিমের সাক্ষাৎ হয়। তিনি এটা এসে তার ঘনিষ্ঠজনদের সাথে আলোচনা করেন এবং বিষয়টা কোনোভাবে লিক হয়ে যেতে পারে বা এটা নিয়ে তার উপর খড়গহস্ত নেমে আসতে পারে, সেজন্য তিনি পরবর্তীতে কিছু কূটকৌশলের আশ্রয় নিয়েছিলেন। দ্বিতীয় যেটা হচ্ছে, তারই বায়রা ভাই আমি আবারও বলছি দর্শক, সেই মেজর ডালিমের বায়রা ভাই হচ্ছেন প্রফেসর জেম চৌধুরী। তিনি ইংল্যান্ডে এবং আমেরিকায় শিক্ষকতা করেছিলেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে করেছেন। তিনি যখন পাকিস্তানের নির্বাচন হয়, এই যে নির্বাচনে আপনার ইমরান খান জয়লাভ করেছিল, সেই নির্বাচনটা এইবারের নির্বাচন নয়, এর আগের বারের নির্বাচনে ওই জায়গায় নির্বাচন পর্যবেক্ষণ করতে গিয়েছিলেন তার বায়রা ভাই। যাওয়ার পরে ওই জায়গায় তার সাথে সাক্ষাৎ হয় মেজর ডালিমের। এই বিষয়টা কোনো না কোনোভাবে সমাজে চলে আসতে পারে এবং এটা নিয়ে শঙ্কায় ছিলেন যারা আলোচনা করেছিলেন। তখন মেজর ডালিম কি করেন, তিনি বাংলাদেশে টাকা পাঠান তার আত্মীয় স্বজনের কাছে এবং সেই আত্মীয় স্বজনকে দিয়ে তার মৃত্যু হয়েছে মর্মে সংবাদ প্রচার করে একটি কুলখানির আয়োজন করেন। সেই কুলখানি করে সরকারকে, বিশেষ করে শেখ হাসিনা ওয়াজেদ এবং আওয়ামী লীগ সরকারকে তারা এক ধরনের ধোঁয়াশার মধ্যে ফেলে দেন যে মেজর ডালিম তাহলে তো মারাই গিয়েছে। তারা বেশ ফলাও করে সেটা করেছিলেন। অরিজিনালি মেজর ডালিম কিন্তু মৃত্যুবরণ করেননি। তৃতীয় যে এভিডেন্স সেটা হচ্ছে তার হাতের এইখানের যে একটা দাগ আঙ্গুলে, এটা আপনারা দেখেছেন, এটা কনফার্ম করেছেন আরেকজন সেনা কর্মকর্তা এবং তারা বলছেন যে উনি হচ্ছে মেজর ডালিম। যাই হোক, আমি তার আইডেন্টিটিটা প্রথমে কনফার্ম করলাম। সেই ডালিম সাহেব যে তার সাক্ষাৎকারে প্রথমেই যে বিতর্কটা এসেছে, আমি যদি বলি দর্শক, যে মুক্তিযুদ্ধে কতজন শহীদ হয়েছিল, মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা কতজন হয়েছিল সেটা আমি হিসাব করে দেখার আগে আমি আগে একটু বলে নেই, ডেভিড ফ্রস্টের সাথে শেখ মুজিবুর রহমান সাহেব একটি সাক্ষাৎকারে বলেছিলেন 3 মিলিয়ন, আর মূলত ওই সময় থেকেই ওই 3 মিলিয়নটাই চলে আসছে। 3 মিলিয়ন মানে হচ্ছে 1 মিলিয়ন হচ্ছে 10 লক্ষ, তার মানে 3 মিলিয়ন মিনস হচ্ছে 30 লক্ষ। শেখ মুজিবুর রহমান সাহেব যখন পাকিস্তান কারাগার থেকে ইংল্যান্ড হয়ে বাংলাদেশে যান, তখন তিনি ইংল্যান্ডে বিবিসির সাংবাদিক আপনার সিরাজুল ইসলামের সাথে সাক্ষাৎকারে যখন সিরাজুল ইসলাম সাহেব জিজ্ঞেস করেছিলেন শেখ মুজিবুর রহমান সাহেবকে যে কতজন শহীদ হতে পারে, তখন তিনি বলেছিলেন 3 মিলিয়ন। পরে সিরাজুল ইসলাম প্রশ্ন করেন এবং তাকে ক্লারিফাই করতে বলেন, তিনি বলেন হ্যাঁ 30 লক্ষ। তখন জনাব সিরাজুল ইসলাম সাহেব শেখ মুজিব সাহেবকে বলেন যে আমাদের কাছে যে তথ্যটা আছে মোরলেস প্লাস মাইনাস 3 লক্ষ। তখন শেখ মুজিব সাহেব নাকি বলেছিলেন আরে একটা হইল।
এখন প্রশ্ন হচ্ছে, ৩০ লক্ষ সত্য, এটা নিয়ে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও একবার প্রশ্ন তুলেছিলেন। একজন যৌক্তিক, একজন সমালোচক হিসাবে আমি আমার বিশ্লেষণটা তুলে ধরি। ধরুন ১৯৭১ সালে বাংলাদেশে ৬৬,০০০ গ্রাম ছিল। ৬৬,০০০ গ্রাম, খেয়াল করুন আপনারা। এখন যদি ৩০ লক্ষ মানুষ মারা যায়, তার মানে প্রতিটি গ্রামে ৪৫.৪৫ জন মানুষ, আমি ফ্র্যাকশন বাদ দিই, ৪৫ জন। ৩০ লক্ষ মারা গেলে ৬৬,০০০ গ্রাম হিসাব করলে প্রতি গ্রামে ৪৫ জন মারা গিয়েছে। আপনারা এখনও আপনার গ্রামে যে মুরব্বীরা জীবিত আছে জিজ্ঞেস করে দেখতে পারেন যে আসলেই কি গ্রামে ৪৫ জন, পুরো ইউনিয়নেই অনেক সময় দেখা গেছে ৪৫ জন হয়নি, অনেক গ্রামে একজন মারা গিয়েছে, দুইজন মারা গিয়েছে। এটা বেশ অসম্ভব একটি সংখ্যা। দ্বিতীয় যে প্রমাণটা আমি আপনাদেরকে দিতে চাই সেটা হচ্ছে ৭.৫ কোটি মানুষ ছিল। সেই ৭.৫ কোটি মানুষের মধ্যে ৩০ লক্ষ যদি মারা যায়, এগেইন 4.54% নিয়ারলি, অর্থাৎ প্রতি ১০০ জন মানুষে ৪ জন মানুষ মুক্তিযুদ্ধের সময় মারা গিয়েছে। অ্যাবসার্ড। অন্তত আপনি আপনার গ্রামে মুরব্বীদেরকে যদি জিজ্ঞেস করেন, আপনি হয়তো দেখবেন যে এক গ্রামে একজন, দূর দূরে কোনো গ্রামে একজন দুইজন মারা গিয়েছে। কাজেই এই সংখ্যাটা যে যৌক্তিকভাবে গ্রহণ করা যাবে না, সেটার পক্ষেই যুক্তিটা বেশি থাকবে। বাট আমার আলোচনায় আমি সেই ৩০ লক্ষ গ্রহণ করা বা ৩ লক্ষকে গ্রহণ করা কিংবা ৩ লক্ষকে বর্জন করা, ৩০ লক্ষকে গ্রহণ করা, এটার চেয়েও বড় আমি যেটা মনে করি, একজন শহীদও যদি হয়, ১ লক্ষ মানুষও যদি মারা যায়, প্রতিটি মানুষের জীবনেরই মূল্য আছে। এদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা, মানচিত্র, পতাকা, সংবিধান, গণতন্ত্র, জাতিসত্তা, পাসপোর্ট, আইডেন্টিটি। এটি হচ্ছে বড় কথা। সংখ্যাটা এক্ষেত্রে ফ্যাক্টর নয়। তবে এটার বিতর্ক এড়ানোর পরটা কি আমি আমার ভিডিওর শেষ অংশে আসবো দর্শক। তারপরে আসেন, তিনি যেটা বলছেন যে মুজিব হত্যাকাণ্ডের পর তিনি যেটা বলছেন যে জিয়াউর রহমান সাহেব শেভ করতেছিলেন, তিনি গিয়ে কথা বলছেন। এখন দেখুন, কেউ যদি পার্সোনালি কারোর সাথে কি কথা বলেছে বা না বলেছে, এটা যদি কেউ এসে একজন এইভাবে বলে দেয়, এটা তো আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না উইদাউট এনি এভিডেন্স। Because তিনি যদি কথা বলেন জিয়ার সাথে এবং জিয়া যদি বলেন যে প্রেসিডেন্ট মারা গেছে তা কী হয়েছে, দাফনের ব্যবস্থা করো, ভাইস প্রেসিডেন্ট তো আছে, এটা কতটুকু সত্য মিথ্যা আমি তার এই বক্তব্যটা নিতে পারতেছি না। তারপরে আসেন স্বাধীনতার ঘোষণার কথা। তিনি বলছেন যে জিয়াউর রহমান সাহেব ২৬শে মার্চ প্রথম ঘোষণা করেছেন। পরবর্তীতে তিনি যেটা বলছেন যে ভারতের চাপে, আমি আবারও বলছি শব্দটা, ভারতের চাপে জিয়াউর রহমান সাহেব বঙ্গবন্ধুর নাম যুক্ত করেছেন বা বঙ্গবন্ধুর পক্ষে কথাটা বলেছেন স্বাধীনতার ঘোষণার সাথে। ইয়েস, এখন এটা প্রতিষ্ঠিত সত্য, এটা বলাই যাচ্ছে যে জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা করেন 26শে মার্চ এবং তার এই ঘোষণাটা ছিল, প্রথম ঘোষণাটা ছিল রাত 12টার দিকে। এবং আমাদের দেশে যেটা হয় কি, রাত হলেও পরের দিন সকাল ভোর ফজর পর্যন্ত না আসা পর্যন্ত আমরা এটাকে ধরে নেই পূর্ববর্তী দিনের তারিখ হিসাবে। আর সেই কারণেই 26শে মার্চ স্বাধীনতার দিবসটা পালন করা হয়, কারণ ওই দিনই স্বাধীনতা ঘোষণা করা হয়। পরবর্তীতে তিনি আরেকবার ঘোষণা করেছেন ভোর রাতেই, সেটা 27 মার্চ তখন চলে আসে, ভেরি আর্লি মর্নিং, এবং ওইখানে তিনি বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র ঘোষণা দেন। সেটা কার পক্ষে বা না পক্ষে, এখানে ভারতের চাপে হয়েছে আমি কমপ্লিটলি মানতে নারাজ, কারণ ভারত তো তখনও সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেনি, কি করে ভারতের চাপ ওই জায়গায় চলে আসবে? আর সেনাবাহিনীর একজন অফিসার তিনি তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে বিদ্রোহ ঘোষণা করেছেন, we revolt বলে তিনি দেশের স্বাধীনতার ঘোষণা করেছেন। তার এই ভারতের চাপ শব্দটা আমি অ্যাকসেপ্ট করতে প্রস্তুত নই। আসেন, বুদ্ধিজীবী হত্যার কথা বলা হচ্ছে। দেখুন, বুদ্ধিজীবীদেরকে তিনি বলছেন যে ভারতীয়রা হত্যা করেছে। ভারত আমরা জানি তারা ৭১-এর মহান মুক্তিযুদ্ধে আমাদের বন্ধু রাষ্ট্র হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছে। যদিও বর্তমান সময়ের প্রজন্ম দেখছে এই ভারত আমাদেরকে অনেকভাবে শোষণ করছে, নির্যাতন করছে, গণতন্ত্রহীন করে রেখেছে। ভারতের এই অপকর্ম এটা অস্বীকার করা যাবে না। কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধে তারা আমাদের পাশে দাঁড়িয়েছিল স্বাধীনতার পাওয়ার জন্য, এটা সত্য। তো ভারত কেন বুদ্ধিজীবীদের হত্যা করতে যাবে? এটা হচ্ছে একটা যুক্তি। দ্বিতীয় যুক্তি হচ্ছে যারা বলছেন যে পাকিস্তানিরাই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, সেই যুক্তির বিপক্ষেও যুক্তি আছে। কারণ হচ্ছে ১লা ডিসেম্বর থেকে শুরু করে মোটামুটি ১, ২, ৩ ডিসেম্বর এভাবে এক এক দিন যাচ্ছিল এবং স্বাধীনতা যুদ্ধে এক একটা করে জেলা আমরা স্বাধীন হচ্ছিলাম এবং এক একটার জেলার পাকিস্তানি মিলিটারি হানাদার বাহিনীর সদস্যরা তারা ব্যারাকে ফেরত চলে যাচ্ছিল। তাহলে মোটামুটি দেশের অলমোস্ট 80% তখন স্বাধীন হয়েই গেছে। এই অবস্থায় পাকিস্তানি হানাদার বাহিনীর সদস্যরা তো ব্যারাকে থাকার কথা, তারা কি করে ১৪ই ডিসেম্বরে এই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডটা পরিচালনা করবে? দুই পক্ষেই যুক্তি আছে দর্শক। তবে এই বিতর্ক এড়ানোর উপযুক্ত পথটা কি, আমি আমার ভিডিও শেষে আসবো, আমি আবারও বলছি। বুদ্ধিজীবী হত্যা গেল। তারপরে তিনি বলছেন যে মুজিব মারা যাননি, তিনি বলছেন এটি একটি অভ্যুত্থান হয়েছে এবং তিনি বলছেন যে মুজিব হত্যাকাণ্ডকে জনগণ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ রাস্তায় বের হয়ে আসছে, এসে মুজিব হত্যাকাণ্ডকে স্বীকৃতি দিয়েছে। দেখুন, দিন শেষে এটা স্বীকার করতেই হবে, ৭৫-এর ১৫ই আগস্ট এটি একটি নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ড। পৃথিবীর ইতিহাসে এত জঘন্য, নির্মম, বর্বর হত্যাকাণ্ড হয়েছে কিনা আমি জানি না।
এতজন মানুষ পরিবারের একসাথে মারা গিয়েছে, এটিকে হত্যাকাণ্ডই বলতে হবে, এটি কোনো অভ্যুত্থান বলা যাবে না। তবে হ্যাঁ, শেখ মুজিবের প্রতি ক্ষোভ ছিল, তিনি গণতন্ত্রকে হত্যা করে একদলীয় বাকশাল করেছিলেন, মানুষকে গণতন্ত্রহীন করে রেখেছিলেন। তার হাসিনা মুজিব পরিবারের সদস্যদের দ্বারা মানুষ নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, একদলীয় বাকশাল সৃষ্টি হয়েছিল, এটা সত্য, কিন্তু এটি হত্যাকাণ্ডই। তারপরে তিনি বলছেন আমি জাতির পিতা সীতা, তিনি আরেকটা শব্দ ব্যঙ্গ করে বলছেন জাতির পিতা সীতা মানি না। আসলে দেখুন, এবং তিনি বলছেন এটি হত্যা নয়, এটি ক্রস ফায়ার। ন, এটির নাম ক্রস ফায়ার হয় না। ক্রস ফায়ার সম্পর্কে আপনারা নিশ্চয়ই ভালোভাবেই ওয়াকিবহাল আছেন দর্শক। আমি তার আলোচনা, তার এই সাক্ষাৎকারের মূল অংশগুলা তুলে ধরলাম দর্শক। এখন আসি আমার সাজেশনে এবং কি করা যেতে পারে। মুক্তিযুদ্ধের সঠিক সংখ্যা নিরূপণের জন্য এখনও আপনার গ্রামের মুরব্বীরা জীবিত আছে এবং এখনই উপযুক্ত সময়, নিরপেক্ষ সরকার ক্ষমতায় আছে, একটি নিরপেক্ষ তদন্ত কমিশন করে এবং তারা তাদের দ্বারা সারা বাংলাদেশে যদি প্রতি ইউনিয়নে একজন করে প্রতিনিধি নিয়োগ করে অথবা প্রতি ওয়ার্ডে যদি একজন করে প্রতিনিধি নিয়োগ করে, সেই ওয়ার্ডে একজন প্রতিনিধি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করে জানবে যে এইখানে কেউ কে শহীদ হয়েছে ৭১ সালে। কারণ তার পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে গেলেও বাবা সন্তান যদি হয়তো বা ইংল্যান্ডে বা আমেরিকায় চলে এসেছে অনেকে, বা মধ্যপ্রাচ্য স্থায়ীভাবে বসবাস করছে বা ইউরোপের কোনো দেশে আছে, কিন্তু তার কেউ না কেউ তো ওইখানে আছে, পাশের বাড়ির মানুষ তো আছে, গ্রামের মানুষ তো আছে, তারা বলতে পারবে ওই গ্রামে কতজন খুন হয়েছে। এভাবে একটা সঠিক সংখ্যা নিরূপণ করে জাতিকে এই বিতর্ক থেকে তদন্ত কমিশন করে এই অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নিতে পারে, আমি সেই দাবি জানাচ্ছি। দ্বিতীয় যে কথাটা আসছে এখানে, তার আইডেন্টিটির ব্যাপার তো আমি আগে ক্লিয়ার করেছি দর্শক, এবং জিয়া মুজিব হত্যাকাণ্ডের ব্যাপারে জিয়াউর রহমান সাহেব যে কথা বলেছেন এটার কোনো ভিত্তি নেই। এটা তিনি যদি এমন হতে পারে তিনি একটা নিজের বাঁচার জন্য তিনি একটা বানিয়ে বলেছেন, কাজে আমি এটা অ্যাকসেপ্ট করতে রাজি নই। আর স্বাধীনতার ঘোষণাপত্র এটা এখন প্রতিষ্ঠিত সত্য যে ইয়েস, জিয়াউর রহমান সাহেবই বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা করেছেন, অস্বীকার করার উপায় নেই। ওই সময় রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ বৃহত্তম রাজনৈতিক দল ছিল বিধায় তাই তারাই রাজনৈতিক নেতৃত্বে ছিল এবং মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিব সাহেবের অবদান অবশ্যই আছে, এটা অস্বীকার করা কোনোভাবেই যাবে না। কারণ ওই সময় তো বিএনপির জন্মই হয় না, বিএনপির জন্মই হয়েছে 1978 সালে। আমি আমার বিশ্লেষণ তুলে ধরলাম দর্শক, তবে এই বিতর্কগুলো এড়ানোর জন্য আমি আমার সাজেশনটাও তুলে ধরলাম। আশা করি সরকারের কর্তা ব্যক্তিদের কানে যদি এই কথাগুলো যায় তারা হয়তোবা সেভাবেই পদক্ষেপ নেবেন এবং এই বিতর্ক থেকে জাতিকে উদ্ধার করতেই হবে। অন্তত ভবিষ্যৎ প্রজন্ম যেন জানতে পারে আমার কতজন পূর্বপুরুষ স্বাধীনতার জন্য জীবন দিয়েছে। তবে সংখ্যাটা যাই হোক, লাল সালাম সেই বীর শহীদদের যারা তাদের জীবনের বিনিময়ে দিয়েছে আমাদের একটি স্বাধীন আবাসভূমি। সংখ্যাটা এক্ষেত্রে মুখ্য নয়, সঠিক ইতিহাস জানার জন্য সংখ্যা জানতে হবে, এটা সত্য, কিন্তু সংখ্যার চেয়ে বড় কথা হচ্ছে তাদের জীবনের আত্মত্যাগ। আপনাদের যদি আর কোনো সাজেশন থাকে দর্শক, আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আমার এই ভিডিওতে জানাতে পারেন। আজ এ পর্যন্তই।